সান্ডা কোরবানি দেবে।
হ্যাঁ, তুই নাকি সান্ডার নামে গুইসাপ কুরবানি দিবি?
হ্যাঁ তাই তো, সত্যি তো। আমি গুলশাপ কুরবানি দিব।
তোমার আজকে কুরবানি দিব, তোমার দিকে তো ডর ডর করতেছে, দেন বাইরে কই গিয়া।
এত কষ্ট করে আমি সৌদি আরব থেকে এই সান্ডা আনছি তোমার এই ঢং দেখবার লিগে। হ্যাঁ, ঈদের দিন এবার তুই মুখ টুক খারাপ করছে না, ভালো ভালো কইতেছি যায়।
ফ্যানটা আমার মুখের দিকে ধরে থাকো।
ঠিক আছে ঠিক আছে, আমি ধরতেছি, চলেন।
এই দেখ দেখ, ওটা কে?
ও মাই গড,
দেখতে তো দীপ্তির মতোই লাগছে। চল তো গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ চল, কাছ থেকে যেয়ে দেখি। দীপ্তি, তুমি এত ছোট বয়সে এত সুন্দর একটা মডার্ন ড্রেস পরেছো, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
সুন্দর তো লাগবে, সামনে ইট না, আমার ইট লেগেছে।
হ্যাঁ, তোমার ঈদ লেগেছে, সেই খুশিতে তুমি এত সুন্দর একটা মডার্ন ড্রেস পরেছো। উমা, আমি তো খেয়ালই করিনি তুমি আবার একটা অ্যাসিস্ট্যান্ট রেখেছো ফ্যানের বাতাস খাওয়ার জন্য।
হ্যাঁ লিখেছি।
শোনো দীপ্তি, এবার ঈদে তোমাকে আমাদের বাড়িতে দাওয়াত দিলাম, আমরা একটা বড় গরু কুরবানি দিব, তুমি কিন্তু এসো। <laughs> আচ্ছা, এটা তো জানাই হলো না, তোমরা এবার কি কুরবানি দিবে?
ভাইয়া বলছে সান্ডা কোরবানি দেবে।
হ্যাঁ, সান্ডা কুরবানি দিবে?
সান্ডা কোরবানি দেবে?
হ্যাঁ কাকা, সান্ডা কুরবানি দিমু। হ্যাঁ, সান্ডা কুরবানি দিয়া এলাকায় একদম তাক লাগাই দিমু।
সান্ডা কুরবানি দিবা? এটা কি কও দেহান, সান্ডা কিন্তু কুরবানি চলবো? এটা আমরা বাপ দাদার আমলে কোনোদিন 14 গোষ্ঠী হতে নাম শুনি নাকি? আরে তুমি এটা কি কইলা?
আর কাকা 14 গোষ্ঠী কুরবানি গেলি লিগে কথার মধ্যে কথা হইলো কি, চার পায়ে হইলে কুরবানি দেওয়া যায়। কে ছাগল কি চার পায় না? হ্যাঁ, তারপর তোমার হলো গরু চার পায় না, তো সান্ডাও তো চার পায়। আর গরু তো ঘাস লতা পাতাই খায়, সান্ডা তো ঘাস লতা পাতাই খায়, তাহলে কুরবানি দেন যাবো না কিন্নিকে?
তুমি কি ইমাম সাহেবের কাছে শুনছ? তুমি না শুনে কুরবানি দিবার চাও, এটা খাওয়া চলবো কি চলবো না?
আরে কাকা, ইমাম সাহেবের কাছে শুনবো কি, চার পায়ে হলে কুরবানি দেন যাই না, আবার ইমাম সাহেবের কাছে শুনে লাভ কিন্নিকে? তোমরা আসলে না কি কমু কাকা, যে সমস্ত প্রাণী বা পশু মাংস খায় ওইগুলার কুরবানি দেওয়া যায় না। আর ওটা তো মাংস খায় না, ওরা ঘাস লতা পাতা খায়। তোমার তো কইলামই।
না কিবা আর মাথা জানি কিবা ধরতাছে না কাকা।
আরে কাকা ধরতে হবো না, শুনো তোমার দাওয়াত রইলো, জীবনে তো খাও নাই, চকিতে দেওয়া নাই, খাবা কি? আয় খায়া যাও, ঠিক আছে? এত কিছু কবার পারবো না।
কইলো না পোলাড়ায়, মাথাটা আলা জ্বালা ধরে গেল। যাই দেহি, এই বিষয়টা তো আমার একটু ইমাম সাহেবের হাতে একটু আলোচনা করার দরকার। গ্রামের মায় মাথা বড় আছে, ঠিক আছে যাই দেহি।
এই সারাদিন তুই কই কই থাকস? হ্যাঁ, তোর ভাইয়ের যন্ত্রণায় দুদিন পর তো এই গ্রামে থাকাই যাইব না। লোকজনে যে জিজ্ঞাসা করুক যে কি কুরবানি দিবা, তোর ভাই দিহান কি কয় জানো? সান্ডা কুরবানি দিব। ক ওটা কি খাওয়ার জিনিস? আবার এদিকে তুই তুই বাইতে থাকবি, তুই কি লিগাই গরমের মধ্যে খালি টোটো করে বাইরে বাইরে ঘুরস?
মা, ভাইয়া সান্ডা কোরবানি দেবে, তার জন্য আমি খুশিতে ঘুরতেছি।
চাচি, সান্ডা কুরবানি কি দেওয়া যায়?
এই তুই আমারে কস কি লিগা সান্ডা কুরবানি দিয়ে যাবো কি যাবো না, ওটা তো দিহান ভালো বোঝে, দিহানটা কবি। আসো তাম্মু, চলো আমরা যাই। আয়।
আরে আর বলিস না, আমরা বড় একটা গরু কুরবানি দিব তো, ওই যে পাশে থামাক কাকা কইতে গরুটা বান্ধা রইছে, হোমান্ডে নিয়ে ওড়ান থেকে গেতাছি।
তা তোরা করে গেছিলি?
আরে আমরা তো এলাকার খোঁজ খবর রাখি যে কে কি কুরবানি দিব না দিব, কিন্তু একটা নিউজ পায়া আমার মাথা পুরাই ঘুরে গেছে গা।
নিউজ? কি নিউজ?
আরে আর বলিস না, দীপ্তি যে ভাব সাপ ধইরা ঘুরতাছে মডার্ন ড্রেস টেস কইরা, মাথা তো আমার ওরা দেখা ঘুরে গেছে। আবার আর একটা খবর শুনছি।
কি?
দীপ্তির ভাই আছে না, দীপ্তির ভাই দিহান, ও নাকি সান্ডা কুরবানি দিব।
হ্যাঁ, ওরা সান্ডা কুরবানি দিব?
কই কি?
হ্যাঁ, কস কি তুই, সান্ডা কোনদিন কুরবানি দেওয়া যায়?
তা তো আমি জানি না, তবে দিহানের জিজ্ঞাসা করতে হবো সান্ডা কুরবানি দেওয়া যায় নাকি যায় না।
আরে ওর কাছে টাকা পয়সা নাই তো কুরবানি দিব কি দিয়া, তার কারণে গুলশাপ ধইরা বুঝছস সান্ডা নাম ফুটাইয়া কুরবানি দিব।
ওই দিহান, ওরা এসব কি বলতাছে? তুই নাকি সান্ডার নামে গুইসাপ কুরবানি দিবি?
হ্যাঁ তাই তো, সত্যি তো।
কেরা কয় আমি গুলশাপ কুরবানি দিব?
আমরা আমরা
এই যে হুমায়ুন ভাইয়া ওরা।
তুই কইছিস আমি গুলশাপ কুরবানি দিব?
হ্যাঁ কইছি।
আরে কি আর গুইসাপ মুইসাপ, ওইসব ফাইজলামি শুরু করছিস নাকি? সৌদি আরব থেকে ডাইরেক্ট কপিল গাছ থেকে সান্ডা নিয়ে আইতাছি বেটা।
দিহান, তুই কি সত্যি সান্ডা কুরবানি দিবি? আর সান্ডা কুরবানি দিলে কি সেটা কুরবানি হবো?
দিয়ান আমরা জানবার চাই এটা কুরবানি হয় কিনা।
আরে ওবো নাকি লিগে একদম চার পাও, চার পাও মানে কুরবানি। গরু যদি কুরবানি দেওয়া যায়, তারপরে যে আজান কি দেয় খাসি, ও এটাও যদি কুরবানি দেওয়া যায়, সান্ডা কি নিয়ে দেন দেবো না? ওটার কি চার পাও না, ওটা কি তিন পাও? হ্যাঁ, আরে ওরা তো ঘাস খায়, ওরা তো আর মাংস খায় না। যদি কোনো পশু হ্যাঁ বা প্রাণী মাংস খায় তাহলে ওটার কুরবানি দেওয়া যায় না, কিন্তু ওরা তো মাংস খায় না, ওরা ঘাস লতা পাতা যা গরু ছাগলে খায় সেটা খায়।
কিন্তু তাই বলে তুই সত্যি সত্যি সান্ডা কুরবানি দিবি, এটা কোনো কথা?
কে কুরবানি দিলে দোষ কি? কোন আনিলে আছে যে সান্ডা কুরবানি দেওয়া যাবে না?
না, তা লেখা নাই।
ওটা তো বুকে ভরতে চলে,
কি বলতে চলে?
বুকে বুকে।
তাই কি হইছে? বুকে বলতে চললে কি এটা কুরবানি দেওয়া যাবে না? তাই পাও তো, চারটা তো পা আছে।
আরে এটা কেমন কথা কয়, তাই তো আছে।
না মানছে কয় ওটা শুনলাম
আচ্ছা হন, তখন নাকি এত তর্ক করার না। ঠান্ডার মাংস তো তোরা খাস নাই তাই না?
না।
তখন আজকে বলে কুরবানির দিন ঠান্ডার মাংস খাবো, ঠিক আছে? তখন সবার দাওয়াত হইলো। হ্যাঁ
দোস্ত এক কাজ কর, আল্লাহ রাস্তায় মাফ কর, আমরা তোর ওই কুরবানির দাওয়াতটা গ্রহণ করতে পারলাম না, বুঝছিস?
আচ্ছা দেখ মনে খায়া কেমন লাগে।
পেড়া ছোট লোক, হ্যাঁ খাও তো কুরবানির দিন গরুর মাংস, পোল্ট্রির মাংস। হ্যাঁ আবার কথা কও ঠান্ডার
পোল্ট্রির মাংস খাই দোস্ত, আমরা ডাইল জমা করে খাই, তোর সমস্যা?
না সমস্যা কে? ওই যে কথা আছে না, ওই ফকিরের রাজার পাট দিলে যাওয়া হয়।
হ্যাঁ
ঠান্ডা আনতাছি আমি হলো ওই ইয়ের থেকে, সৌদি আরব থেকে।
না না না, সৌদি আরব থেকে না তো, ওই যে পাহাড়ে বুঝছস গুলশা পাওয়া যায়, বুঝছস, সন্তানিস।
কফিলেরা কোন থেকে আনতাছি? ফের বললি হর, এই বাবে সর।
উফ দেখছো তখন খেপায় রেখে গেল।
চল শালা মালিকে কই গেল কি? হ্যাঁ
এই চল তো আমরাও যাই, শুধু শুধু এখানে সময় নষ্ট করলাম।
চল চল চল।
তোমার আজকে কুরবানি দিব, তোমার দিকে তো ডর ডর করতেছে, ধ্যান বাইরে কই গে? আমি কুরবানির সময় থাকা না যাই কই গে।
হ্যাঁ মা এই ডাকতেছে কত সূর্যের ডিশ নিয়ে আবার নিয়ে কোন ডাকতেছে দাও।
নিয়ে এসে
কি কাজ করস না, এই সান্ডা মান্ডা কোরবানি না দিলে হয় না।
আরে মা, সান্ডা মান্ডা কুরবানি না দিলে কেমন দেবো? আমাদের এলাকার মধ্যে মনে করো সবাই আগ্রহ রয়েছে, আমি সান্ডা কুরবানি দিব, সান্ডার মাংস খাবো, সবাই তো পাগল হয়ে রয়েছে। সবাই আমার দাওয়াত টাওয়াত দিতে হইবো, আবার মেলা কাম আছে মা, এত কথা কম না তোমার।
তোর লিগা মনে হইতেছে 2 দিন পরে গ্রাম ছাড়া হইতে হইব। আজকে তো সান্ডা কোরবানি দেশ, কালকে গ্রাম থেকে তাড়াই দিব। এখনো চিন্তা ভাবনা কইরা দেখ।
তুমি চিন্তা করো না, আমাদের কেউ এলাকাতে তাড়াবো না। আর আমি প্রথম, আমি দিহান এই এলাকায় প্রথম সবার আগে সান্ডা কোরবানি দিতেছি, ঠিক আছে? আমার দেয়া দিয়ে দেখো সবাই সান্ডা কোরবানি দিব।
এই তো
চাচি দীপ্তি মাঠে যাবো না?
না, ও ঘুমাইছে।
আচ্ছা ওই আয়, এ বলে নেছে আয়।
মিন্টু ভাই কই? মিন্টু ভাই তো এখন আসলো না।
মিন্টু ভাই তো আসছে।
এই যে মিন্টু ভাই এসে বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
কেমন আছেন ভাই?
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এক জায়গায় যান লাগবো আমার সাথে,
যা লাগবো, কিন্তু আমরা তো প্ল্যান করছিলাম ওই দিহান বাসা যাওয়ার জন্য।
ওই তো সেই দিহান বাসায় যাবো।
ও
পরে যে সান্ডা কুরবানি বন্ধ করার লাগবে।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো মিন্টু ভাই? কনসে দুনিয়ায় এত পশু থাকতি ঠান্ডা করে নাকি কুরবানি দেওয়া লাগবো?
হ্যাঁ, আমি ঈদের মাঠে ইমাম সাহেবের সাথে কথা কইছি, ইমাম সাহেব বলছে ওরা তাড়াতাড়ি ঠেক দেন, কুরবানি যাতে না হয়।
তাহলে তো আর দেরি করা যায় না, তাহলে চলেন। হ্যাঁ ঠিক আছে, চলেন।
হ্যাঁ চলেন, আসেন। দিহান কই? দিহান,
ওই ঠান্ডা দিহান করে।
এই দিহানের মা কই?
এ দেও
ভাবি,
এতক্ষণ বন্ধ করে সান্ডা কোরবানি দেখাই আলাইছে।
না না না, এই যে বাইরে ভাবি আইছে। দিহান কো
ও তো কুরবানি দিতে গেল।
ওই যে কিসের সান্ডা না মান্ডা কুরবানি দেব, এটা কুরবানি দেন যাব না। ইমাম সাহেব মাঠে নামাজ পড়াইতে সবকিছু বইলা দিছে, এটা কুরবানি করা জায়েজ না। এই যারা সবাই শুনে আইছে, আপনারা কিছু বলুন।
কি কমু, দিহান কুরবানি দিবেন নাকি গেছে গা, ওটা যদি এখন কোরবানি দিয়া দেয়, ওই মাংস যদি সমাজের মাংস নাকি মিশায়, জীবনেও কিন্তু আমি ওই মাংস খাবো না, সম্ভবই না।
আরে ওই সান্ডা না, এটা গুল সাহেবের মতো, ওটা দেওনি যাব না, ওটা কুরবানি।
দেখেন আমি তো আমার পোলা দিহানরে অনেক বুঝাইছি, কিন্তু ও তো এক কথার মানুষ, ও ওর কথার উপরেই আছে। আপনারা যদি একটু মাঠে যেয়ে বুঝাইতেন তাহলে ভালো হইতো। ও একটু আগেই দাও বটি ডিশ নিয়ে গেছে।
ভাবি, এটা আমরা আসছি দিহানের কুরবানি ঠেকানোর জন্য, ওরা যে ঠেকাইতে হইব, তাছাড়াও যদি ভুল করে ফেলায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবো। তাছাড়াও যদি নাই মানে আপনি করে কিন্তু এক করে করে দেবো।
আপনি একেবারে ঠিক কথাই কইছেন এটা।
দেখেন আপনাদের সব কথাই আমি বুঝছি, কিন্তু আসলে কথা কইয়া তো আমার কইয়া তো লাভ নাই। আপনি একটু তাড়াতাড়ি মাঠে যান, ও কুরবানি দেওয়ার জন্য গেছে তো, আপনি ওরে একটু আটকান।
ঠিক আছে, দেরি না করে আহেন যাই আমরা তাড়াতাড়ি।
সব বলে গেল, ঠান্ডা কুরবানি দিলে ঠান্ডা মাংস খাওয়া যাবো।
এরকম একটা কাণ্ড। হ্যাঁ, পোলারে এত করে কইলাম যে দেখ এইসব সান্ডা মান্ডা কুরবানি দিতে হইব না, পোলা তো আমার কোনো কথাই শুনলো না। এখন তো কুরবানি দিয়ে ফেলায়, তাহলে তো এটা তো কই সাঙ্গুর এক গোড়া করে দিব, এ সমাজে তার মুখ দেখাইতে পারবো না।
এই তো তোর আইসা পড়ছস। শোন, কোনোভাবে ওই দিহান জানি সান্ডাটা কুরবানি না দিতে পারে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমরা তো তার জন্যই যাচ্ছি দিহানের কাছে।
ওই দেখ, আমি আঙ্গু গরু কুরবানি করা বাদ দিয়ে ওই দিহানের কুরবানি করা বন্ধ করবে গেতাছি।
হ্যাঁ এখন কথা না বলে চল।
হ্যাঁ চল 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 চল।
চল চল।
ভাই দাঁড়াও, আমি ডরাইতেছি, আমি যাম না, গুল সাহেবের নাগাল দেয়া যায়।
হ্যাঁ গুই সাহেবের নেল দেওয়া যায় তাতে কি হইছে? আর ওটা কি গুই সাহেব নাকি? ওটা কি আমার তোর খেয়াল হবো? আয়।
না ভাই আমি যাম না, তুমি যাও কুরবানি দাও, তারপরে আমি আইতাছি।
এই কি কর, এত কষ্ট করে আমি সৌদি আরব থেকে এই ঠান্ডা আনছি তোমার এই ঢং দেখবার লিগে। হ্যাঁ ঈদের দিন এবার তুই মুখ টুক খারাপ করছে না, ভালো ভালো কইতেছি, আয় তাড়াতাড়ি আয়। আরে ডরাইস না, ডরাইস না।
এই কি হইছে দিহান, কি হইছে?
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোরা আইছস, ঈদ মুবারক সবাই রে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবচেয়ে বড় কথা হনো,
শুনেন, আমনের বড় কথাটা কওয়ার আগে আমার বড় কথাটা শুনেন। হ্যাঁ আমি মরুভূমির থেকে সেই সৌদি আরব থেকে সান্ডা নিয়ে আইছি বিদেশ থেকে। আমি চাই সবাই এই এলাকার একটা মানুষ জানি বাদ না থাকে, এক পিস করে হলেও জানি আপনারা সবাই সান্ডার মাংস খান। আমি এখন যাইতাছি মাঠে, ওই আপনারা তো গরু কুরবানি দিবেনই, ওই জায়গায় আমার সান্ডাও থাকবো, সান্ডাও কুরবানি দিব। সবাই রে আমার বাড়িতে দাওয়াত, সবাই সান্ডার মাংস খাবেন। এই তোরা কিন্তু আয় পড়িস।
এই শোনো, সমাজে হলো মানুষ 500, তোমার সান্ডার মাংস আর কয় টুকরো হবো? তুমি কয় টুকরা করে মাইসের দিতে পারবা?
আমি বুঝলাম না মিন্টু ভাই, আপনি কিনে সান্ডার মাংস খাই বেড়াইছেন নাকি কুরবানি ঠেকা বেড়াইছেন?
আরে কুরবানি ঠেকা বাড়াইছে কি আর সান্ডা মান্ডা গুল সাহেবের মধ্যে আছে, ওটা চলবো না। শুনো মিয়া, আমরা ইমাম সাহেবের সাথে কথা বলছি, এই সান্ডা কুরবানি জায়েজ না। তুমি উট দাও, গরু দাও, ছাগল দাও, এগুলা জায়েজ আছে।
তুমি দুম্বা দিতে, তুমি হরিণ দিতে, আমরা না করতাম না।
আহা দেখেন, আপনি একটা জিনিস কিছুর জন্য বুঝতেছেন না। আপনি দুম্বা করলেন, উট করলেন, হরিণ করলেন, গরু ছাগল সবই তো কুরবানি দেওয়া যায়, তাই না?
হ্যাঁ,
হাঁস দেওয়া যায় না, কারণ হলো দুই বা দেখে।
দুই ভাই। হ্যাঁ
তা সবকিছু যদি চারটা বাবি হয় তাহলে সান্ডার কি আটটা বাও? সান্ডার তো ওই চারটা বাবি, তাহলে ওইটা কুরবানি হবো না কে?
শোনো দিহান, চার পা হইলে কুরবানি চলে না, যে প্রাণী বুকের উপর ভর করে চলে সেটা কুরবানি হয় না।
ঠিক।
হ্যাঁ দিহান, এটা তো জায়েজই না। তাহলে তুই কোরবানি দিয়ে কি করবি? তোর কোরবানি যদি আল্লাহ তাআলা কবুলই না করে।
হ্যাঁ দিহান, তুই একটা কাজ কর, তুই অন্য কিছু কুরবানি দে, তাই তো ভালো হয়।
দেখ দিহান, তুই হয়তো বা এই সান্ডা কোরবানি দিয়ে ভাইরাল হতে পারবি, কিন্তু এটা তো জায়েজ হবে না, এটা আল্লাহর দরবারে কবুল হবে না।
এই কুরবানি দেওয়া যাবে না।
ঠিক আছে, আমি আসলে বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে গা। আমি আসলে কুরবানি দিতে চাইছিলাম লোক দেখাবার লিগা, ভাইরাল হবার লিগা, যে মানে সান্ডা একটা ভাইরাল টপিক, এই জন্য এটা যদি আমি কুরবানি দেই তাহলে আমি এলাকার মধ্যে ভাইরাল হয়ে যাবো গা। কিন্তু আমি তো বুঝি নাই যে লোক দেখানো কুরবানি কখনোই কবুল হয় না, আর কুরবানি দিতে হয় আল্লাহর জন্য, আল্লাহরে খুশি করবার লিগা। কিন্তু আমি মানুষের জন্য লোক দেখাবার লিগা কুরবানি দিতে চাইছি। আপনারা সবাই আমার মাফ করে দিন। আর এই যে আপনাদের বলতাছি, আপনারা হালাল টাকায় হালাল কুরবানি দেন, মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দেন।